আজকে বৃহস্পতিবার, তো গত বৃহস্পতিবার আমরা একটা সাপ্তাহিক মেলায় গেছিলাম। তো চলেন সেই ভিডিওটাই আজকে বৃহস্পতিবার আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই যে দেখেন একদম রেডি রেডি হয়ে মা মেয়েতে দুজনে বাসা থেকে বেরিয়ে পড়লাম। মানে আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, খুব কাছে। তো এই যে এখান থেকে বাসা থেকে বের হয়ে এই ভিতরে গলির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো হেঁটে গেলে বড় জোর আমাদের বাসা থেকে দশ মিনিট লাগবে মেলা, মানে সাপ্তাহিক মেলাটা যেতে। আর এই যে আমরা মেন রোডে চলে আসছি। মেন রোডে এসে তো দেখেন এই জায়গাটা হচ্ছে মানে এত প্রচুর পরিমাণ জ্যাম থাকে, গাড়ি ঘোড়া, রামেরকান্দা বোর্ডিং মার্কেট বলে এটাকে আমাদের কেরানীগঞ্জ। তো এখান দিয়েই যাচ্ছি। তো এই যে আরেকটু সামনে, এই আর বলতে বলতে যে দেখেন আমরা কিন্তু অলরেডি মেলার সামনে চলে আসছি। তো ওই যে ওইখানটাতে সাপ্তাহিক একটা মেলা বসে, তো আমিও কখনো আসিনি। তো আজকেই মেয়েকে নিয়ে ফার্স্ট টাইম মানে আসলাম মেলাতে। আর এখানে এসে দেখলাম যে মানে একদম ঘরের মানে সংসারের এ টু জেড সব কিছু পাওয়া যায়। আর এখানে শুধু মহিলা, মানে আমাদের মানে বা মা বোনদের জন্য মানে এই সাপ্তাহিক মেলাটা। আর ছোটো ছোটো বাচ্চা কাচ্চারা আছে, মানে ছেলে মানুষ তেমন ছিলই না, একদম শুধু মহিলা মহিলা, যেদিকে তাকাই সেদিকে। তো আস্তে আস্তে আমরা দেখতে দেখতে ভিতরে ঢুকে চলে আসছি। তো এদিকে জুতার কালেকশনগুলো দেখে আমার মেয়ে বলতেছিল যে আম্মু একটু জুতা দেখি। তো আমি বললাম ঠিক আছে তুমি জুতা দেখো। তো এইদিকে যে মেয়ে জুতা দেখতেছে, তো আমিও একটু দেখতেছি। তারপরে যেখান থেকে মেয়ে এক জোড়া জুতা নেবে, যে নাগরা জুতাগুলো, তো সেটাই ও মানে দেখে নিচ্ছে। আর আমি চারপাশটা একটু ভিডিও করে দেখতেছিলাম, যেহেতু আজকেই প্রথম ফার্স্ট টাইম আসলাম। তো বাড়ির কাছে মেলা কখন আসা হয়নি। ওই যে একটা ডাকের কথা আছে না, মক্কার মানুষ হজ পায় না, সেরকম হয়েছে আমাদের অবস্থা। তো আমরাও কখনো আসিনি, তো আজকেই আসলাম। তো ওই যে মেয়ে এখানে জুতা আবার ট্রাই করে দেখতেছে জুতাটা লাগলো কিনা। তো ওই যে ঠিকঠাক করে নিলাম, মানে জুতাটা নিয়ে নিলাম, খুবই সীমিত প্রাইজই ছিল। তারপরে এদিকে দেখতেছি বরকা টরকা থ্রি পিস, মানে বললাম না একদম যা চাই মানে সব কিছুই এই মেলাটাতে আছে। এদিকে সুন্দর সুন্দর এই যে প্লাস্টিকের কালেকশনগুলো একদম পা পোষ থেকে শুরু করে সব কিছুই। আর এদিকে কি সুন্দর সুন্দর ফুল, তো ফুলগুলো দেখে তো আমার চোখ আটকে গেছে এই যে এখানে। তো আমি যেহেতু সংসার ঘর সাজাতে গোছাতে ভালোবাসি, তো এখান থেকে যে একটু ফুল দেখতেছিলাম। তো এই যে এখানে জিজ্ঞেস করছিলাম কত করে, তো খুবই সীমিত প্রাইস ছিল। তারপরে যেখানে ও টেবিল ম্যাট আর এই ফিরনি ফালুদা বাটিগুলো খুব পছন্দ হয়েছিল। তো সব কিছুই মোটামুটি দেখতেছি। আর এখানে এসে দেখলাম যে একটা আপু সুন্দর কেক বিক্রি করতেছে, তো তার এখানে এসে একটু দাঁড়ালাম। যেহেতু আমাদের বাসায় সবসময় আমরা হোমমেড কেকই খাই, তো এই আপুর হোমমেড কেকগুলো একটু দেখতেছিলাম। তো এখানে আপু অনেক ধরনের কেক আনছে, আমি একটু এখন ঢাকনাগুলো সব খুলে খুলে দেখবো। এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, তোমাদের সাথে পরিচয় করা দেয় আমি আপু কি দিবে। আর এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, এই যে দেখো এটা হচ্ছে ভ্যানিলা। তারপর এদিকে আছে তোমার হচ্ছে ব্লুবেরি, তো এই যে হচ্ছে ব্লুবেরি। তারপর এদিকে চকলেট আছে, আর এদিকে রসমালাই আছে। তারপরে যে এদিকে বাটার স্কচও আছে, তারপর ছোটো ছোটো কাপ কেক, জার কেকও আছে। তো অনেক আপুরা দেখছি আবার পুডিংও আনছিল, অনেক আপুর এখানে দাঁড়ায় দাঁড়ায় খাইতেছিল, কেউ পার্সেল করে নিয়ে যেতেছিল। তো আমি মেয়েকে বলছি এখন নেবো না, যাওয়ার সময় নিয়ে যাবো, ঘুরতে ঘুরতে হয়তো ক্রিমটা গলে একদম ই হয়ে যাবে। তো এখন আমরা এখান থেকে কেক নেব না, তো কোন কেকটা নেব অবশ্যই তোমাদের পরে শেয়ার করব।
তো এই যে দেখেন অনেকে যে দেখো কি সুন্দর করে পার্সেল করে দিতেছে, আপু পার্সেল করে নিয়ে যাইতেছে। তো এদিকে আমি আবার আস একটু সামনে চলে আসলাম, ছোটোদের খেলনাপাতি, ছোটোদের খেলনাপাতি দেখলেও না আমার খুব ভালো লাগে। তো মেয়ে বলতেছিল নেবো, আমি বলি না তুমি তো এখনো ছোটো না, তুমি এখন বড় হয়েছে না একটু, তোমার এগুলো এখন খেলার বয়স না। তো এদিকে আবার মেলামানের যে প্লেট, কি সুন্দর থালাগুলো, এগুলা একটু দেখতেছিলাম। তো দামটা আমি একটু জিজ্ঞেস করতেছিলাম, সব কিছুর একটু আইডিয়া নিতেছিলাম যেহেতু প্রথম আসছি। তো আর এদিকে গজ কাপড়, বিছানার চাদর সব কিছু বিক্রি করতেছে। তো বিছানার চাদরটা তো খুব সুন্দর লাগলো আমার কাছে, একদম সরিষা ফুলের কালার। আর পুরো মেলাটা তোমাদের এক নজর দেখাই, অনেক বড় একটা জায়গা নিয়ে এখানে প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক একটা মেলা বসে। আর এইদিকে চলে আসলাম, দেখো কি সুন্দর সুন্দর পার্স, সাইড ব্যাগ যে বিক্রি করতেছে, একদম বড় ছোট যে যে রকমের চাও। তো আমি দামগুলো জিজ্ঞেস করে দেখলাম যে না, একদম মানে সীমিত আকারে ছিল। তো সব কিছুই ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো ব্যাগগুলো খুব ভালো লাগলো, কালেকশনগুলো খুব সুন্দর। এই যে অনেক আপুরা যে দেখো নিতেছে, দামাদামি করতেছে। তো আমার কাছে সব কিছুর দাম মোটামুটি একদম সীমিত আকারেই ছিল মার্কেটের তুলনায়। আমরা যে নিউ মার্কেট গাউসিয়া বা ইয়েতে যাই ওদিকে থেকে। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর প্যান্ট কালেকশন, সেগুলো একটু নেড়ে চেড়ে দেখতেছি, তো কোনগুলো ভালো লাগে সেগুলো একটু। আর এদিকে দেখো ফুচকা পানিপুরি বিক্রি করতেছে, তো ভাইয়াটা কি সুন্দর করে ডাকতেছিল, আমি মানে খেতে চাইছিলাম, মেয়ে বলছে না খেতে হবে না, চলো বাসায় চলে যাবো, সন্ধে হয়ে যাবে। তো আর এই যে দেখো সবার শেষ এই যে কেক আপির এখানে আবার আসলাম, কারণ এই যে এখন বাসায় যাব। বাসায় যাওয়ার আগে আপির কাছ থেকে আমি কোন ফ্লেভারের কেকটা নেব অবশ্যই তোমাদের সাথে পরে মানে আরেকটা ভিডিওতে শেয়ার করবো। তো এই যে আপু মানে কেক পার্সেল করে দিতেছে, তো আমরা এখন কেক পার্সেল নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাব। তো দেখতেই পারছো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, বাতি জ্বালায় দিয়েছে, তাড়াতাড়ি চলো আমরা এখন বাসায় যাব। তো আজকে মেলাটা দেখে খুবই ভালো লাগলো সব কিছু, আর কি কি কিনে নিয়ে গেলাম এখান থেকে সব কিছু মিলে তোমাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করবো কি কি নিয়ে গেলাম। তো চলো যাই। তো তার আগে বলছি আপুর কেকগুলো খুবই ইয়াম্মি, খুবই মজাদার ছিল, অনেকে এখান থেকে খেয়েছে নিয়েছে, তারা রিভিউ দিছে যে না কেকগুলো সত্যি ভালো, কারণ আপুর কেকগুলো হোমমেড কেক, আর হোমমেড কেক মানেই তো খুবই মজাদার কেক। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।